স্যার মূল নিয়মে অন্তরীকরণ স্যার একটা আসবেই, আমি বলে দেই আপনাদের পরীক্ষায় হয়তো cos x এটাতে পাবেন, নয়তো বা sin two x এটাতে পাবেন, আহ নয়তো বা sin x, নয়তো বা e to the power x, এগুলো সবই মনে করেন যে প্রায় একই নিয়মের। হ্যাঁ, তো এইগুলো থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে। তো যে কোনো একটা কোশ্চেন আপনি আপনার পরীক্ষায় ইনশাআল্লাহ পাবেনই পাবেনই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো মূল নিয়মে অন্তরীকরণ মানে হচ্ছে কি, এই সূত্রের সাহায্যে অন্তরীকরণ, ঠিক আছে? কি সূত্রটা স্যার? আহ সূত্রটা হচ্ছে এরকম, ddx of f of x is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এই যে এই সূত্রের সাহায্যে মূল নিয়ম অন্তরীকরণ মানে হচ্ছে কি, এই যে সূত্রটা একটু দেখতে পাচ্ছেন না, যে কোনো একটা ফাংশন হচ্ছে f of x, এটা যখন আপনি কি করবেন, অন্তরক সহগ বের করতে যাবেন, তখন আপনাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হয়। এই সূত্রটা কি করতে হয়, অ্যাপ্লাই করে অন্তরক সহগ বের করার যে নিয়মটা, সেটাকে আসলে বলা হয় মূল নিয়ম অন্তরক সহগ বের করা। এখন কোন ফাংশনের অন্তরক সহগ করলে কেন এই সূত্রটা আছে এটারও ব্যাখ্যা আছে, কেন এই সূত্র আছে এটারও ব্যাখ্যা আছে, বাট আমরা তো ব্যাখ্যায় যাব না, আমরা অঙ্কটা সলভ করি আগে। তাহলে আমাদের সূত্রটা কি স্যার? আমাদের সূত্রটা হচ্ছে এইটা, নাকি? আমাদের সূত্রটা হচ্ছে কি বলেন তো স্যার? এইটা। তাহলে আপনি প্রথমত ধরে নিবেন, ধরে নিবেন এই জায়গায় যে ধরি ধরি f of x সমান হচ্ছে আমাদের আহ cos two x R f of x plus h। দেখেন যেহেতু এখানে আছে কি f of x plus h আছে, তাহলে এখান থেকে বের করতে হবে। So cos two into x plus h, sir গুণ করে দিলে কত আসে, cos two x plus two h এরকম আসে নাকি? এটা হচ্ছে আমাদের f of x plus h এর ভ্যালু। দুটো মান বের করে নিলেন। এখন এখানে বসান লিমিট, এখানে সরি এটা কিন্তু h tends to zero হবে, হ্যাঁ h tends to zero, মানটা বসায় দেন, এটার মান কত, cos two x plus two h minus cos two x, আর নিচে হচ্ছে h। তারপরে limit h tends to zero, sir একটা সূত্র পড়ে, কি সূত্র পড়ে, cos c minus cos d। আপনি এই যেটাকে c ধরেন, এই যেটাকে c চিন্তা করেন, cos c minus cos d, তাহলে cos c minus cos d, mathematics one এর মধ্যে ত্রিকোণমিতিতে এই সূত্র পড়ছেন, cos c minus cos d সূত্রটা কি, two sin, two sin কত, two sin c plus d, two sin c plus d, ঠিক আছে, এই যে c plus d, তাহলে c কত, এই যে এটা two x plus two h, এই যে c, তারপরে প্লাস d, এই যে d কত two x by two, এই যে two sin c plus d divided by two into sin D minus C, ঠিক আছে? সূত্রটা কি? D minus C divide by two, এটা হচ্ছে সূত্র অংশ। তাহলে এখানে ডি মাইনাস সি লিখতে হবে আমাদের, কি লিখতে হবে? ডি মাইনাস সি লিখতে হবে। তো ডি কত sir? Two x minus C, তাহলে এটা বিয়োগ করবেন, তাহলে minus two x minus two h। এটা কিন্তু ডি মাইনাস সি লিখতে হয়, একটু খেয়াল করবেন সবাই, ঠিক আছে? তাহলে এই যে দেখেন এখানে টু এক্স আর টু এক্স কাটা, ঠিক আছে? আচ্ছা, limit h tends to zero, একটু খেয়াল করেন এই জায়গায় টু সাইন কত থাকে, এখানে থাকতেছে আমাদের দুইটা দুইটা মিলে হচ্ছে চারটা, তার মানে four x plus two h by two, এরপরে এখানে থাকে হচ্ছে sine minus two h by two, ঠিক আছে? আর ডিভাইডেড বাই হচ্ছে এইচ, নাকি? আচ্ছা, পরবর্তী লাইন কোথায় লিখবো? এই পাশে লিখি নাকি এখানে লিখি? এটা তো বলছেন প্রথমত সহজ লাইন, এখানে লিখি। দেখেন এখন একটু কাটাকাটি করেন, এখানে দুই দ্বারা দুই দ্বারা ভাগ করেন, তাহলে এখানে দুই দ্বারা দুই দুইটাকে ভাগ করে দেন আপনারা, তাহলে এখানে কি পাবেন? Limit h tends to zero, এখানে দুইটাকে দুই দ্বারা ভাগ করেন, তাহলে ফোর এক্স কে দুই দ্বারা ভাগ করলে থাকবে টু এক্স, তার মানে এখানে থাকবে sin two x plus h, এরপরে থাকতেছে আপনার এখানে কত থাকে, টু টো কাটা দেন, তাহলে থাকবে sin minus h, sin minus h থাকে, আর নিচে একটা এইচ থাকে, এইটুক তো থাকে নাকি? এইটুক থাকে না? এখন আপনি লিমিটটা প্রয়োগ করে দেন, কি প্রয়োগ করে দেন? লিমিট প্রয়োগ করে দেন। তাহলে এটাকে আপনি চাইলে আলাদা করে লিখতে পারেন, যখন এরকম দুটো ফাংশন থাকবে তখন তাদেরকে আলাদা করে লিমিটটা আপনি লিখতে পারেন। So h tends to zero sin two x plus h into uh, limit h tends to zero, মানে দুইটার সাথে আমি লিমিট লিখতেছি, আর h টাকে আমরা এটার সাথে না লিখে এটার সাথে লিখবো, যেহেতু গুণাকারে আছে তাহলে আগে পরে না লিখলে, আগে পরে লিখলে যদি কোনো ঝামেলা নাই। এখন আপনি সবাই একটা বিষয় জানেন যে sin minus h,
Sine minus theta সমান মাইনাস সাইন থিটা।
তাহলে এখানে একটা কিন্তু মাইনাস থাকে, তাহলে এই মাইনাসটাকে যে এখানে যে মাইনাসটা আসবে এই মাইনাসটারে একদম সবার সামনে লিখে দেন, একদম সবার কোথায় লিখে দিলেন? সামনে, এই যে এই মাইনাসটাকে আমরা একদম সবার সামনে লিখে দিলাম, তাহলে এখানে বাকি যা ছিল পরবর্তীতে লিখে দেন, তাহলে এখানে কি থাকতেছে আপনার sin h by h, ঠিক আছে? তাহলে কি দ্বারা এখানে মাইনাস, তো লিমিটটা আমরা প্রয়োগ করে দিচ্ছি, h এর মান কত বসা দেবো? জিরো, তাহলে h এর মান যদি আপনি জিরো বসান, এখানে তো একটা টু ছিল না, হ্যাঁ, তো টু sin যদি জিরো বসান তাহলে টু এক্স প্লাস জিরো, মানে যে এখন আমরা sin এর মান জিরো বসাই দিলাম, এরপরে এইটুকুর মান তো ওয়ান, এটা আপনারা জানেন যে sin theta by theta, sin theta by theta লিমিটটা পড়ে আসছি, তাহলে এটার মান কত? ওয়ান, তাহলে বসান minus two sin two x, so that is your answer. এটি হচ্ছে cos x এর মূল নিয়মের অন্তরীকরণ।